নমস্কার। আজকের আলোচনা সর্বধর্ম সমন্বয়। ইদানিং কেউ কেউ একটা প্রশ্ন করছে যে ধর্ম তো একটাই, অর্থাৎ মনুষ্যত্ব, তবে শ্রীরামকৃষ্ণ কেন সর্বধর্ম সমন্বয় করলেন? ধর্ম যখন অনেক হয় তখনই তো সমন্বয়ের প্রশ্ন আসে। এবার কথা হলো, ধর্ম অবশ্যই একটা, মানুষের ধর্ম মনুষ্যত্ব, কিন্তু বাস্তবে যে আমরা হাজারো ধর্ম দেখতে পাই, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, এরকম আরও অনেক ছোটোখাটো ছোট বড় ধর্ম রয়েছে, তবে এরা কি? এগুলো কি ধর্ম নয়? ঠিক আছে, এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমরা একটু দেহতত্ত্বে ফিরে যাই। আমাদের প্রত্যেকের মধ্যে, অর্থাৎ প্রতিটি মনুষ্যরূপী জীবের মধ্যে যে চেতনা রয়েছে, সেই চেতনার কাজ একটি বিশেষ ধরনের। কীরকম? এই চেতনার ধর্ম হল দেওয়াল ঘড়ির বড় কাঁটার মতো, যখন যে ঘরে যায় সেই ঘরের ঘণ্টা বাজিয়ে দেয়। অর্থাৎ যখন একটার ঘরে যায় তখন একটা ঘন্টা বাজে, যখন পাঁচের ঘরে যায় তখন পাঁচটা ঘন্টা বাজে, যখন দশের ঘরে যায় তখন দশটা ঘন্টা বাজে, আবার যখন বারোটার ঘরে আসে তখন বারোটার ঘন্টা বাজে বা বারোটা ঘন্টা বাজে। ঠিক তেমনি আমাদের প্রত্যেকের ভিতর যে চেতনার কর্ম হলো এই রকম, যখন যে ঘরে যায় সেই ঘরের কথা বলে, অর্থাৎ মনের ঘরে গিয়ে মনের কথা বলে, বুদ্ধির ঘরে গিয়ে বুদ্ধির কথা বলে, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক প্রভৃতি জ্ঞানেন্দ্রিয় ইন্দ্রিয়গুলির ঘরে গিয়ে যার যার কথা বলে।
কীরকম ব্যাপারটা? ব্যাপারটা ধরো দুটি লোক ঝগড়া করতে শুরু করেছে, তাদের দুজনের মধ্যে চেতনা কিভাবে কাজ করে? তখন ঝগড়া করতে করতে দেখা যাচ্ছে যে বিরোধী পক্ষ বা বিপক্ষ দমছে না, তখন চেতনা বুদ্ধিকে দিয়ে মনের বুদ্ধি যোগায় যে ওকে একটা বাজে গালাগালি দিয়ে দে। ব্যাস, মুখ একটা বাজে গালাগালি দিয়ে দিল। গালাগালি দেওয়ার পরেও দেখা গেল বিরোধী পক্ষ বা বিপক্ষ দমছে না, সেও তার ভিতর থেকেও এরকম বাজে গালাগালি বেরিয়ে আসছে। তখন তার ভিতর চেতনা আবার বুদ্ধিকে দিয়ে বুদ্ধি যোগায় যে ওকে এবার একটা ঘুষি দিয়ে দে। ব্যাস, হাতকে বলল আর হাত ঘুষি দিয়ে দিল। তারপরেও যদি দেখা যাচ্ছে বিপক্ষ দমছে না, তখন ওই চেতনায় আবার ওই বুদ্ধিকে দিয়ে বুদ্ধি জুগিয়ে দেয় মনকে যে ঘুষি দিয়ে হবে না, এবার একটা লাথি দে। দিল লাথি। তারপরেও যদি না হয় তখন চেতনা আবার বুদ্ধি যোগাবে, এবার একটা লাঠি দিয়ে ওকে পেদা। এইভাবে পেদাতে পেদাতে যখন বিপক্ষ দুর্বল হয়ে পড়ল তখন ছেড়ে দিয়ে চলে আসে, তাও সেই চেতনারই কথায়। তখন চেতনা আবার বুদ্ধিকে দিয়ে বলায় এবার ছেড়ে দে, হয়ে গেছে, যতটা দরকার হয়ে গেছে। এবার যখন সে ঘরে গিয়ে বা কোথাও গিয়ে একটু বসে, মন যখন একটু শান্ত হয় তখন তার মধ্যে অনুশোচনা জাগে। তখন ওই চেতনায় আবার বুদ্ধিকে দিয়ে মনকে বলায় এতটা মারা ঠিক হয়নি, একটু গালাগালি দিয়েছিলিস তাতেই হয়ে যেত, কি দরকার ছিল, বেচারি কি কষ্ট পেল, হয়তো হাসপাতালে যেতে হবে। এই হচ্ছে চেতনার কাজ। চেতনা এই যার ঘরে যায় তার কথা বলে। কিন্তু মজার ব্যাপার হলো, যখন কোনো ব্যক্তির মধ্যে মনুষ্যত্বের পূর্ণ জাগরণ ঘটে তখন এই চেতনার রূপ পাল্টে যায়। এই চেতনা তখন যার যার ঘরে গিয়ে আর তার তার কথা বলে না। ওই চেতনা তখন যার ঘরেই যাক না কেন তখন একেরই কথা বলে, অর্থাৎ সেই পরম সত্যের কথা বলে বা মনুষ্যত্বের কথা বলে।
একেই বলে সর্বধর্ম সমন্বয়। অর্থাৎ তখন প্রতিটা ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক প্রভৃতি সূক্ষ্ম তত্ত্বগুলি এবং সমস্ত ক্ষেত্রে চেতনা তখন ওই সত্যের সুরেই কথা বলে এবং এই সমস্ত ইন্দ্রিয়গুলি, সমস্ত তত্ত্বগুলি সত্যের সুরে সুর আরোপিত হয়, টিউনড হয়ে যায়। তাই তার সব কিছুর মধ্য দিয়ে সত্যেরই প্রকাশ হয়। একেই বলে সর্বধর্ম সমন্বয়। অর্থাৎ মনের ধর্ম, বুদ্ধির ধর্ম, চোখের ধর্ম, নাকের ধর্ম, পায়ের ধর্ম, হাতের ধর্ম, এই প্রত্যেকের ধর্ম, এমনকি রিপুগুলির ধর্ম সবই পরিবর্তিত হয়ে এক সুরে গান গায়, এক সুরে কথা কয়, কথা বলে। একেই বলে সর্বধর্ম সমন্বয়। ঠিক তেমনি আমরা যদি বাইরে তাকাই, বাইরে যে হাজার হাজার ধর্ম দেখতে পাচ্ছি আমরা, তারা প্রত্যেকটি ধর্ম যার যার নিজের ঢাক পেটায়, যার যার নিজের মহিমা কীর্তন করে। অর্থাৎ সেই চেতনা, প্রত্যেক ধর্মের যে নিজস্ব চেতনা, সেই চেতনা যার যার ধর্মের কথা বলায়। এইভাবে তাই ভারত সারা পৃথিবীতে, গোটা পৃথিবীতে ধর্মগুলি যার যার কথা বলছে। কেবল যে হিন্দু মুসলমান এই ধর্মগুলি বা খ্রিস্টান এই ধর্মগুলি যে যার যার কথা বলছে তা নয়, এরকম হাজারো ধর্ম রয়েছে। জীব ধর্ম, পশু ধর্ম, রাজনীতিক ধর্ম, ব্যবসায়িক ধর্ম, এরকমভাবে আরও সব ধর্ম রয়েছে। ভাষার ধর্ম, বিভিন্ন দেশে বিভিন্ন ভাষা, এই ভাষাকে কেন্দ্র করে কত না দ্বন্দ্ব তৈরি হয়েছে, এখনও হয়। অর্থাৎ এই প্রতিটি সেকশন, প্রতিটি বিভাগ যার যার কথা বলে এবং প্রত্যেকের মধ্যে চেতনা তার তার কথা বলায় বা বলে। এই জন্যেই সর্বধর্ম সমন্বয়ের প্রয়োজন, যাতে বিশ্বে শান্তি আসে। আমাদের দেহ বিশ্বে যেমন শান্তি আসা দরকার, অন্তর্বিশ্বে যেমন শান্তি আসা দরকার, তেমনি এই বহির্বিশ্বে শান্তি আসা দরকার। দেশের দেশের প্রতিটি দেশের এক একটা নিজস্ব ধর্ম রয়েছে, সেই ধর্মকে কেন্দ্র করে চেতনা সেই তাদের কথাই বলে, এবং যার ফলে দেশে দেশে দ্বন্দ্ব, যুদ্ধ, বিগ্রহ লেগেই আছে।
তাই সর্বধর্ম, সর্বজাত পাত, ভাষা, দেশ সব কিছুর সমন্বয় হওয়া দরকার। এই সমন্বয়ের জন্য সেই দরকার মনুষ্যত্বের। সারা বিশ্বের একটা ধর্ম আছে, সেই বিশ্ব ধর্মই হলো মনুষ্যত্ব। সেই বিশ্ব ধর্ম যখন জাগরিত হবে তখন এই সমস্ত সাম্প্রদায়িক ধর্ম, বিভাজিত ধর্ম সব পরম সত্যের কথা বলবে, এক সুরে গান গাইবে, এক সুরে কথা বলবে, একেরই মাহাত্ম্য কীর্তন করবে। একেই বলে সর্বধর্ম সমন্বয়। সেই মনুষ্যত্ব, বাইরে যেমন মনুষ্যত্ব, ভিতরের সমস্ত ভিতরের যেমন মনুষ্যত্ব আমাদের ভিতরের সব কিছুকে সমন্বয় করে দেয়, তেমনি বাইরের ধর্মগুলিও এই মনুষ্যত্বের প্রভাবে এসেই মনুষ্যত্বের জাগরণ হলেই সমন্বিত হবে। তখন সারা বিশ্বে শান্তি আসবে, স্বস্তি আসবে, আনন্দ আসবে, বিশ্বপ্রেম আসবে। এই বিশ্বপ্রেম আর মনুষ্যত্ব একই, তখনই হবে সর্বধর্ম সমন্বয়, বা একেই বলে সর্বধর্ম সমন্বয়। এই সর্বধর্ম সমন্বয় হওয়া একান্ত প্রয়োজন। এবং এই সর্বধর্ম সমন্বয় হলে কতগুলি বোনাসও পাওয়া যাবে। কি না, এক জাত, এক ভাষা, এক ধর্ম হবে, উঁচু নিচু থাকবে না, ধনী দরিদ্র থাকবে না, শিক্ষিত অশিক্ষিত থাকবে না।
হরে কৃষ্ণ।
এবার তাহলে দেখা যাক সর্বধর্ম সমন্বয়ের একটা সংজ্ঞা পাওয়া যায় কিনা। সর্বধর্মের সংজ্ঞা আর কিছুই না, সর্বধর্ম হল মনুষ্যত্ব, বা মনুষ্যত্বই হল সর্বধর্ম। কীরকম? অর্থাৎ সর্বধর্ম সমন্বয় করলে যা দাঁড়ায় তাই হলো বিশ্ব মনুষ্যত্ব, অথবা বিশ্ব মনুষ্যত্বের জাগরণ হলে যা দাঁড়ায় তাই হলো সর্বধর্ম সমন্বয়। কেননা এর আগেই বলা হয়েছে যে একমাত্র সর্বধর্ম সমন্বয় হতে গেলে মনুষ্যত্বের পূর্ণ জাগরণ প্রয়োজন। সেটা যেমন আমাদের দেহক্ষেত্রে দেহতত্ত্বে সত্য, তেমনি বাইরে এই পৃথিবীতে সত্য। সর্বপ্রকার বিভেদ, বিচ্ছেদ, ভেদাভেদ ঘুচে যায় এই মনুষ্যত্বের পূর্ণ জাগরণ হলে।
এই মনুষ্যত্বের পূর্ণ জাগরণই আমাদের সেই সর্বধর্মের সমন্বয়ের পূর্ণ রূপকে প্রকাশিত করে। এবং আরেকভাবে উল্টিয়ে বলা যায় যে সর্বধর্ম সমন্বয় হওয়ার অর্থই হল বিশ্বধর্ম এই মনুষ্যত্বের পূর্ণ জাগরণ। অর্থাৎ এর অর্থ কি? এক জাত হলো মানুষ জাত, এক ধর্ম মনুষ্যত্ব, এক ভাষা মনুষ্যত্বের ভাষা। এবার কথা হলো তাহলে উঁচু নিচু থাকবে না, ধনী দরিদ্র থাকবে না, শিক্ষিত অশিক্ষিত থাকবে না, এর অর্থ কি? সবাই কি সমান হয়ে যাবে? সবাই কি সমান শিক্ষিত হয়ে যাবে? সবাই কি সমান ধনের অধিকারী হবে? না, তা নয় ব্যাপারটা। অর্থাৎ যেখানে মনুষ্যত্বের জাগরণ, যেখানে মনুষ্যত্বের রাজত্ব বা ক্রিয়া চলে, সেখানে সমদৃষ্টি লাভ করে ব্যক্তি বা মানুষ সমদৃষ্টি লাভ করে। তার কাছে তখন সবই সমান, উঁচুও যা নিচুও তাই, ধনীও যা দরিদ্রও তাই। কেননা তার কাছে এই যে পার্থক্য চোখে পড়ে না। যেখানে মনুষ্যত্বের জাগরণ হয়েছে, যেখানে মনুষ্যত্বের ক্রীড়া রয়েছে, সেখানে শুধু ভালোবাসা থাকে। সেখানে একে অপরকে কেবল আন্তরিকভাবে সহযোগিতা চলে। যার যা নেই তাকে তা দেবে, কিন্তু তার কাছে ওই পার্থক্য ধরা পড়ে না। তার কাছে ধনীও মানুষ, দরিদ্র মানুষ, তার কাছে নারীও মানুষ, পুরুষও মানুষ। তাই তার কাছে ধনী দরিদ্র শিক্ষিত অশিক্ষিত সবই সমান। এই হচ্ছে মনুষ্যত্বের মহিমা। সেই মনুষ্যত্ব অর্থাৎ সেই বিশ্বধর্ম রূপ মনুষ্যত্ব সারা বিশ্বে জাগরণ অবশ্যই হবে। তার জন্যই প্রথম প্রেক্ষাপট তৈরি করেছিলেন, প্রথম বীজ রোপণ করেছিলেন মহাপ্রভু। তিনি আচণ্ডালে কোল দিয়েছিলেন, অনেক মুসলমানদেরও কোল দিয়েছিলেন। ব্রিটিশ আমলে ধর্মগুলো তখন ভারতবর্ষে অনেক হয়ে গেছে। তাই শ্রী রামকৃষ্ণ কি করলেন? সর্বধর্ম সমন্বয় করলেন, সব ধর্মের সমন্বয় করলেন, নিজে ধর্ম আচরণ করে সব ধর্মের মধ্য দিয়েই যে ঈশ্বরে পৌঁছানো যায় তা তিনি দেখালেন। এইভাবে তিনি মহাপ্রভুর রোপণ করা যে বীজ বা বপন করা যে বীজ, তাকে তিনি বৃক্ষে রূপ দিলেন।
বর্তমান সময় উপস্থিত হতে চলেছে, সেই বৃক্ষে ফল এসেছে, সেই ফলের পরিপক্কতা লাভ হলেই, অর্থাৎ ফল পেকে গেলেই বিশ্বের প্রতিটি ব্যক্তি সেই মনুষ্যত্বরূপ ধর্মকে গ্রহণ করবে বা লাভ করবে এবং তখনই হবে সর্বধর্মের সমন্বয়, ভিতরে বাইরে। তাহলে সর্বধর্ম সমন্বয় ব্যাপারটা পরিষ্কার হলো। আজকের মতো আলোচনা এখানে শেষ। নমস্কার।